বাংলাদেশে দু একজনে ঢোল ধরতে পারে কিনা সন্দেহ আছে। তো এই বেড়াগিরির আলাপ আমি করতে চাই না, এটা এক ধরনের অহংকার। অহংকার যদি তিল পরিমাণ কারোর মধ্যে থাকে, আল্লাহ এবং আল্লাহর রাসূল, আল্লাহ তারে বান্দা বলে স্বীকার করবে না, রাসূল তাকে সাফায়াত করবে না। অহংকার এমন এক জিনিস। কাটার আঘাত দাও যার বুকে, তার ফুলের আঘাত সয় না। তোমার দিল কি দয়া হয় না? দিন দুনিয়ার মালিক প্রভু, তোমার দিল কি দয়া হয় না? তোমার দিল কি দয়া হয় না? এই খেলা ঘর ভাঙবে যদি, কেন ঘর বাঁধলে? সব হারাকে কাঁদাও যদি, নিজেও একদিন কাঁদবে। এই খেলা ঘর ভাঙবে যদি, কেন ঘর বাঁধলে? সব হারাকে কাঁদাও যদি, নিজেও একদিন কাঁদবে। সব তো আজার সব কেড়ে নাও, মা তুই আজার ঝি কেড়ে নাও, বাপ তুই আজার পুত কেড়ে নাও, কেউ তো কিছু কয় না। তোমার দিল কি দয়া হয় না? দিন দুনিয়ার প্রভু, তোমার দিল কি দয়া হয় না? তোমার দিল কি দয়া হয় না? সব পথে যার কাঁটায় ঘেরা, কোন পথে সে চলবে? সব কথা যার ব্যথায় ভরা, কোন কথা সে বলবে? সব পথে যার কাঁটায় ঘেরা, কোন পথে সে চলবে? সব কথা যার ব্যথায় ভরা, কোন কথা সে বলবে? মনের বনে লাগলে আগুন, মনের বনে, মনের বনে, মনের বনে লাগলে আগুন, ফাগুন হাওয়া সয় না। তোমার দিল কি দয়া হয় না? দিন দুনিয়ার মালিক প্রভু, তোমার দিল কি দয়া হয় না? তোমার দিল কি দয়া হয় না? অনল ছাড়া রং মহলে রৌশনী নেই তো, আজ বা সকাল সে ফকির, ভেবে দেখো সেই তো। অনল ছাড়া রং ফলে রৌশনী নেই তো। আজ যে বাদশা কাল সে ফকির, ভেবে দেখো সেই তো। আজ যে বাদশা কাল সে ফকির, আজ যে বাদশা কাল সে ফকির, দিন চিরদিন রয় না। তোমার দিল কি দয়া হয় না? দিন দুনিয়ার মালিক প্রভু, তোমার দিল কি দয়া হয় না? তোমার দিল কি দয়া হয় না? দিন দুনিয়ার মালিক প্রভু, তোমার দিল কি দয়া হয় না? তোমার দিল কি দয়া হয় না? হারমোনি মাস্টার, আজকে প্রথম দেখলাম আপনাকে। সঙ্গীত জগতে বাদক বাদিকা সবাইরই প্রায় চিনি। এখন আপনি, আমি যদি গাই এক কান আর আপনি স্কেলটা আর এক কানও ধরে রাখুন, তো এটা কিরম শোনা যাইব? বৃষ্টির পানি ভরাতে লাভ হয়েছে গা। আপনি এটা আনলেন কেন? না, এটা এটা আনলেন কেন? এরপরেও যেটুকু না পারেন আপনি নিজের স্কেলটার মধ্যে হাতটা ধরে রাখবেন, কিন্তু কোনো বেসুরা কোনো বেসুরা আওয়াজ যেন আমার কানে না আসে। আমি আজ পর্যন্ত গান গাই যতদিন থেকে, কোনো বাহিনীর কোনো কথা কেউ বলতে পারবে না যে আমি বলছি। আমি হাড়ি দিয়ে গান গাইলে আপনি তো দূরের কথা, বাংলাদেশে দু একজনের ডুল ধরতে পারে কিনা সন্দেহ আছে। তো এই বেড়াগিরির আলাপ আমি করতে চাই না, এটা এক ধরনের অহংকার। অহংকার যদি তিল পরিমাণ কারো মধ্যে থাকে, আল্লাহ এবং আল্লাহর রাসূল, আল্লাহ তারে বান্দা বলে স্বীকার করবে না, রাসূল তাকে সাফায়াত করবে না। অহংকার এমন এক জিনিস, সারা রাত কষ্ট করে মাছ মারলেন, সুধার কোনাটা ভাঙ্গা, মাছ তো শুনলাম না, তো মনে হচ্ছে সুধা বেরিয়েছে গা। আর হ্যাঁ, তারা যখন শ্বশুর বাড়ি যাইতেছে সুখরা থেকে, কাজেই বাউল গানটা হলো পঞ্চরসে, ডোল, হারমোনি, বাঁশি, পেট, বেহালা, জুড়ি, জুড়ি নেওয়া ছয়টা। এই ছয়টা জিনিস একত্রিত হয়ে একটা সুর ধরতে হবে,
ঠিক।
একভাবে বাজতে হবে, এরপরে হবে সঙ্গীত, এর আগে না। আমি বাজাইম খাইলে যদি আর আপনি বাজাইবেন নরসিংদী, সে তো ভালাই। ধন্যবাদ সকলকে। অনুরোধ করেন, গানের কথা বলবেন, আসছি যেহেতু আমি সারাত্রি গান করব, একটু সময় দিন। এটা হলো প্রথম শ্রেণী, এটার মধ্যে একটু সাধন ভজন, মুর্শিদকে, আল্লাহকে, অলি আল্লাহকে, প্রথমে আল্লাহ রাসুলকে স্মরণ করতে হয়, এরপরে অলি আল্লাহ, গোস কুতুব, মাতা পিতা, উস্তাদ, গুরুজন, তাদেরকে স্মরণ করতে হয়। আর আমরা তো এই যে বর্তমানে মোবাইল টু সেরেন বাইরেছে, আদি সোটা রং মাখিয়া ইয়া হাত পাউডির মধ্যে বাড়িতে গিয়ে যখন পোশাকটা খুলে তখন বোঝা যায় সে কত সুন্দরী।
হ্যাঁ
তো এই মোবাইল টু সেরেনে কিন্তু বাউল গানটারে নষ্ট করতেছে। আর কিছু টেহাওয়ালা বাইরেছে, তো সুদে টেহা কামায়।
হ্যাঁ তিন হাতে দে, তিন হাতে।
হ্যাঁ, এই সেরেন রেগে হাজার টাকা পাঁচশো টাকা গিয়ে দেয়, এমনি সমানে। তো যাক, আমরা কিন্তু এই শিল্পী না, আমরা সত্তর হাজার আশি হাজার টাকা বায়না গাই, আমরাও পনেরো বিশ হাজার টাকা বকশিস পাই। গত রাত আমার গান ছিল নবীগঞ্জ, তো নবীগঞ্জ যে গান করছি, আমার টিয়া তো আপনারা নিতেন জানা, আশি হাজারের মধ্যে পঁচাত্তর হাজার টাকা তারা দিছে, আর আমি আঠারো হাজার টাকা বকশিস পাইছি। আঠারো হাজার টাকা বকশিস পাইলে এইখানে লাগিয়ে হলো এক বায়নার টিয়া। তো যাক, সকলে দোয়া রাখবেন। আর এতদিন পর্যন্ত আজ অবধি এইটা হয় নাই যে বাউল গান সালাম রেখে অসম্মান করছে, কিন্তু সালামের হাতে অসম্মান হয়েছে না, এইরকম বাউল খুব কমই আছে। আমি অহংকারের দৃষ্টিতে বলতেছি না। তো আপনারা দোয়া রাখবেন আমি যেন আমার এলাকার ইজ্জত রাখতে পারি আপনাদের দোয়ায়।
প্রথমেই বন্দনায় আমার প্রভু নিরঞ্জন, দ্বিতীয় বন্দনায় আমার নবীজির চরণ। হযরত আলী মা ফাতেমা সঙ্গে ইমাম দুটি ভাই, ভক্তিপূর্ণ সালাম আমার মদিনায় পাঠাই। এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, তিনশো তেরো জন নবীর কাছে আমার সালাম। আমি যেন থাকি গো আল্লাহ রাসূলের গোলাম। চার তরিকার চার পীর বন্দি, তিনশো ষাট আউলিয়া বন্দি, বিশ্বের যত আউলিয়া আব্দাল গস কুতুব পাগল ফকির মজনু মস্তান, সকলের চরণ করলাম বন্দন। মদনপুরে শাহ সুলতানের চরণ করি বন্দন। সাতুজার কাছে আমার প্রেমময় সালাম, যার স্মরণে এই জায়গাতে গান গাইতে আইলাম। মাজার কমিটি এবং এটার তত্ত্বাবধানে যারা আছেন, কষ্ট করছেন দিনে রাত্রে, সালাম যাই জানাইয়া। অলিদের জন্য কষ্ট করলে আপনি যাবেন, একটা কিছু অলি আল্লাহর জন্য সকলের প্রাণ তো কান্দে না, যারার প্রাণ কান্দে তারা হইল অলি আল্লাহর প্রেমিক। ভালোবাসার মানুষ করে সেই ঘোষণা। বুঝতে একদল পার্টি বাইরেছে মাজার বাঙ্গালায়।